সাউথ দমদম স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানে যেখানে সুভাষপল্লী এক নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভা কলকাতা পঁয়ষট্টি তো এখানে বাবুদার উদ্যোগে এই অনুষ্ঠান শুভ সূচনা হয়েছে এবং এখানে যে এবছরের থিম হয়েছে রাজস্থানের হাওয়া মহল এবং এখানে তম বর্ষে পদার্পণ করলেও এই পুজো তো আমরা জেনে নিই বাবুদার কাছ থেকে যে এই উদ্যোগ এইভাবে কেন নিয়েছে রাজস্থানের হাওয়া মহল এটা একটু জেনে নেওয়া যাক আমাদের একটু বর্ষার সমাজে প্রত্যেক বছর ডেঙ্গুটা দেখা দেখা ডেঙ্গু প্রা এবং আমাদের যে ডেঙ্গু সুপারভাইজাররা ছিল তাদের আমরা সম্বর্ধনা দিয়েছি তার কারণে যে এবছর আমাদের ওয়ার্ড খুব সুন্দরভাবে ছিল সেক্ষেত্রে তাদের আমরা আমাদের ওয়ার্ডে যে এবছরে প্রত্যেক বর্ষার সমাজে প্রত্যেক বছরের ডেঙ্গুরা দেখার ওয়ার্ড খুব সুন্দরভাবে ছিল আমাদের ওয়ার্ডে ডেঙ্গু হয়নি বলে সেক্ষেত্রে তাদের আমরা সম্বর্ধনা দিয়েছি এবং এনে একটা বিশিষ্ট ভবনীতের বয়স্কদের সম্বর্ধনা রোপণ করেছি এবং যেটা আমরা একটা করেছি পশ্চিমবাংলার বুকে যে ব্রাহ্মণ সম্প্রদায় আছে তাদের মধ্যে যে দ্বিতীয় স্থানে রয়েছে তাকেও আমরা এনে এই মঞ্চের সম্বর্ধনাশ করব তো আগামী যে দিনগুলো রয়েছে আপনাদের পূজা উদ্যোগে এই অনুষ্ঠান শুভ সূচনা হয়েছে এবং এখানে ভীম হয়েছে রাজস্থানের হাওয়া মহল এবং এখানে একচল্লিশ শব্দ অর্ছে করার ফোন এই পুজো তো আমরা জেনে নিই বাবিদার কাছ থেকে যে এই উদ্যোগ ভীমভাবে কেন নিয়েছে রাজস্থানের হাওয়া মহল এটা একটু জেনে নেওয়া যাক আমার উদ্যোগ নয় এটা আমাদের পাড়ার সকলের উদ্যোগ কারণ যখন একটা পাড়ায় পুজো হয় প্রত্যেকটা মানুষের সহযোগিতা বেড়ে মানে একার দ্বারাই কিছু হয় না এই পাড়ার প্রত্যেকটা মানুষ সহযোগিতা করেছে বলে এত বড় একটা পুজো আমরা মানুষের কাছে উপহার দিতে পারি এবছরে রাজস্থানে হাওয়া মহল এটা পরিকল্পনাটা কীভাবে পরিকল্পনা অ্যাকচুয়ালি দেখুন রাজস্থান তো সবাই যেতে পারে না ছোট্ট এক টুকরো রাজস্থান হাওয়া মহল আমরা করতে পেরেছি এই অঞ্চলের মানুষ বিভিন্ন অঞ্চলের মানুষ অনেক সময় বাইরে ঠাকুর দেখতে যায় আমরা দেখি দুর্গা বিশাল লাইন অনেকক্ষণ গাড়ি ঠাকুর দেখতে হয় আমরাও গত বছর থেকে চেষ্টা করেছি যে আমরা এমন কিছু করবো যেটা আমাদের পাড়ারও মানুষ ঠাকুর দেখতে আসে গতকাল থেকে বহু বহু দূর থেকে আজকে পর্যন্ত আমাদের এখানে ঠাকুর দেখতে এবং প্যান্ডেল দেখতে বহু মানুষ এসছে কারণ দেখুন যে কোনো কিছু করতে গেলে সকলের সহযোগিতা লাগছে আমাদের কিছু আছে যে আপনি দেখছেন এই সুকান্ত পল্লি এক নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা মানুষ সহযোগিতা করেছে তাহলে এত বড় পুজো একটা এরকম জায়গায় করা যায় না দাদা এই পুজোটা তো একচল্লিশ বছর পড়েছে আমি দীর্ঘদিন আমি এই ক্লাবটাকে চিনি বাট আপনারা পুজো ছাড়াও এখানে আরও অন্যান্য সামাজিক কাজ অনেক করে থাকেন যেমন ধরুন করোনাকালে অনেক কিছু করেছেন আপনি যেটা বলতে চাইছেন আমি রাজনীতি নিজে এখানে আঁকতে চাইছি না বলেছেন

একশো অনেক মানুষ আমাদের এখানে এসছে খুব দেখেছে অনেকেই বলে গেছে খুব সুন্দর হয়েছে এবছরে এটুকুই আর আগামী দিন আমার অঞ্চলের মানুষ যত সবাই হতো আমি কামনা করবো আপনাদের অনেক ধন্যবাদ একটা কথা আমি বলতে চাই আমি নয় আমরা আমরা হলে অনেক কিছু করা যায় আমি কিছু নয় কারণ দেখুন আমি একা ভালো কাজ আপনি যখন করতে যাবেন তার বিরোধিতা আসবে আমি জানি যখন আপনার সময় ভালো হবে আপনি তখন একা হয়ে যাবেন আপনার বিরোধিতা অনেক হয়ে যাবে আজকের জগদাত্রী পুজো দেখছেন দুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল আমি দেখছিলাম কিছু মানুষ বেশ খুব হাসা হাসি করছিল যে যদি আপনার শত্রু না থাকে তাহলে আপনি বুঝবেন কি করে আগে বাড়ছেন চলতি পথে যদি বাধা বাধা বাবু মুখার্জিকে শুধু রাজনীতি নয় রাজনীতির বাইরেও বহু মানুষ চেনে কারণ অনেক ছোটবেলা দিয়ে এই জায়গাটার জন্য এই পাড়াটার জন্য আমি সকলকে নিয়ে অনেক কিছু চেষ্টা করেছি আমি দিনেও করবো ধর্ম যার যার উৎসব সবার সবাই মিলে আনন্দ করুক এটুকুই বলবো আর আমার অঞ্চলের মানুষের জন্য আমি শুভকামনা রাখছি সকলে ভালো থাকুক সকলে ভালো থাকলে আমিও ভালো থাকবো আগামী বছর প্রত্যেকে হয়তো ভালো পুজো ভাবনা করা হয়েছে সামনের বছরের পরিকল্পনা বলতে আমাদের এখন পুজো চলছে এখন আমাদের অনেক মানে একটা পাড়ার মধ্যে এত বড় তিনি হচ্ছে আমাদের মা মায়ের কোনো সময় বিসর্জন হয় না তাকে আমরা হয়তো তিনি তার বাড়িতে চলে যাবেন তাকে বিদায় জানাবো বিসর্জন বলে কিছু হয় না হ্যাঁ পাড়ার মধ্যে এত বড় একটা প্যান্ডেল এত সুন্দর প্যান্ডেল ভাবা যায় না মানে অবাক করা কাণ্ড এটা একদম একশো পার্সেন্ট ঠিক বলেছেন যে এরকম একটা পাড়ার মধ্যে গুলির মধ্যে এরকম একটা প্যান্ডেল এই প্যান্ডেলটার হয়তো উদ্যোগ আমি নিয়েছি আমার সামনে অনেকে দাঁড়িয়েছেন গোবিন্দ শঙ্কর আমাদের আমি তো গত যারা আছে এখানে যারা সামনে আমি তাদের নামই বললাম সকলে মিলে এই উদ্যোগ নিয়ে এই পুজোটা করা হয় আর এখানে কোনো ছেলে কিংবা মেয়ে বলে কিছু আলাদা নেই সকলে একসাথে আনন্দ করা হয় আপনি দেখলেন এত সুন্দর অনুষ্ঠান চললো এবং উদ্বোধনের দিন আমাদের প্রিয়জনদের মস্ত প্রদান করেছি বাচ্চাদের এবং আমাদের অঞ্চলের যে সিনিয়র ব্যক্তি আছে তাদেরকে সম্বর্ধনা দিয়েছি গতকাল অনেক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের চলছে এবং আজকে আমাদের বিজয়া দশমী ছিল যেটা পুজো হয়েছে এবং সঙ্গীত অনুষ্ঠান করলো আপনারা দেখলেন এসে ভালো কিছু করলে আপনার সমস্যা হবে আট থেকে দশটা চ্যানেল এসে পুরস্কার দিয়ে গেছে আমাদের আমরা নিশ্চয়ই ভালো কিছু করেছি আমরা সকলে মিলে তো ভালো কাজে আপনার বাঁধা আপনি যদি ভালো কিছু করতে গেলে এসেছে আমরা সেটাকে অতিক্রম করে করেছি এবং আপনারা জানেন গত বুধবার খুব পরিমাণে প্রাকৃতিক দিকে বৃষ্টি হয়েছে আমাদের প্রত্যেকটা সদস্য মিলেই মঞ্চটা আপনারা দেখছেন আমরা তরুভ হয়েই করেছি কারণ এত সুন্দর প্যান্ডেল বলছে মানুষ যদি এখানে ঠাকুর দেখতে না পারে বাদ বাকিটা আমি ছেড়ে দিলাম গুরুজনদের উপরে যদি পাহাড় মানুষ চায় মন্দির হবে এই জায়গাটা ডেভেলপ হবে আমার দ্বারা যেটুকুনি হয়েছে আমি করেছি আমার কথা এখানে শেষ করি থ্যাংক ইউ আপনাদের পাড়ায় উপস্থিত এবং আপনাদের এই সুন্দর পরিবেশ এবং প্যান্ডেল তো বিশাল সুন্দর হয়েছে তো এখান থেকে দর্শকদের উদ্দেশ্যে কি বাচ্চা আর আপনার কেমন লাগছে আমাদের তো খুবই ভালো লাগছে যেহেতু আমরা সবাই মিলে সবাই মিলে করেছি আমরা বসে থাকি কবে এক বছর আসবে জগদ্ধাত্রী মাকে আমরা নিয়ে আসবো এই মণ্ডপে এনে আমরা এই যে পাঁচ দিন যে আমরা খুব আনন্দ করি সব জায়গায় দুর্গাপুজো হয় সবাই আনন্দ করে আমরাই জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা বসে থাকি কবে আসবে পাঁচ দিন আনন্দ করব মণ্ডপে আসবো সবাই মিলে একসাথে থাকবো এই অনুষ্ঠানগুলো হচ্ছে একদিন পর পর একদিন হচ্ছে আজকে নাচের নাচের অনুষ্ঠান নাচের অনুষ্ঠান এই অনুষ্ঠানগুলো আমরা কিন্তু উপভোগ করতে ভালোবাসি আর আমাদের একটা প্রোগ্রামও চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে সবার সকলে গান গাইছেন তাদেরকে কি শুভেচ্ছা দিলেন তাদেরকে বলবো তারা যেন প্রত্যেক বছর আমাদের এই অনুষ্ঠানে আসে জগদ্ধাত্রী মায়ের প্যান্ডেলে এসে তারা যেন উৎসাহ এইভাবে গান করে আর আমাদেরও খুব আনন্দ দেয় বাবুদাকে কি বলবেন বাবুদাকে কিছু বলার নেই বাবু তা না আমার এটা বাবু কাকা হয় আমার আমি নিজের পর থেকে তাকে দেখে আসছি সে বলার কিছু নেই সে আমাদের সাথে সবসময় আছে এবং থাকবে এবং আমরাও তাদের সাথে তার সাথে থাকতে চাই

বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান তাদের থেকে বড় কথা আমাদের এই দমদমের দিকেও রেল লাইনে এপারে এত বড় জগজাত্রীর নমে এর আগে প্রিয়া যেটা স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান খুব সম্ভব মানুষকে উপহার দিয়েছেই আর এটা সত্যি স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান দ্বারাই সম্ভব যারা এত বড় পুজো এই করতে পারে শুধু এটা খুব বড় বলেই বলো না তার সাথে তার আনুষঙ্গিক গুলি সেটা একমাত্র আপনারা এই স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানেরই আপনারা তো স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠানে সারা বছর ধরে কিছু কাজ করা হয় জগ্বলেই এটা জগত জরুরি স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান নয় স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান সারা বছর বাচ্চাদের হাতে বই খাতা দিয়ে শুরু করে এই যখন করোনা কালকে তখন মানুষের পাশে থাকার থেকে শুরু করে এই যে আমফান হয় এই ক্লাবের এই প্রতিষ্ঠানের সকল সদস্য সকলে মিলে একসাথে রাত জেগে মানুষের পাশে কীভাবে থাকায় সেটা সারা বছর তারা মানুষের পাশে থাকে এবং এই জগদ্ধাত্রীগুলোর উদ্বোধনের দিন যদি আপনারা এখানে উপস্থিত করতে এটা নতুন উদ্যোগ আমি যার কথাটা না বললেই নয় আমি তার কথাটা আমি বলছি বাবু মুখার্জি যে এই প্রতিষ্ঠানের কর্মধার সে একটা নতুন উদ্যোগ উদ্যোগটা হচ্ছে জগদাত্রী আপনারা দেখেছেন বস্ত্র বিতরণ দুর্গাপুজোর সময় হয় কালী সময় হয় বিতরণটা কি জিনিস তাকে আমরা সে যখন বললো আমি উপহার বলছেন হ্যাঁ উপহার মানে আমার তো এলাকার সব লোক আমার প্রিয় সবাই আমার আত্মীয় তা আত্মীয়দের তো বিতরণ করা যায় না তাদের উপহার দিতে হয় তাই সকলের হাতে এই জগদাত্রী পুজোর উদ্বোধনের দিন এই পাড়ার মা বোনেদের হাতে জগদাত্রী পুজো উপলক্ষে সে কিছু বস্ত্র উপহার তুলে দিয়েছে যেন তারা ওই নতুন বস্ত্র জগদাত্রী পুজোতে পরে তারা আনন্দ করেছে এটাই এর জন্য স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান এর জন্যই তিনি বাবুঙ্কারী আমার নাম রজত দাস মুখে শুনে নিলাম বাবুদার বিষয় এবং প্যান্ডেলের বিষয় এবং প্যান্ডেল আর প্রতিমার দেখে আমরা বিচারে আমাদের থেকে পুরস্কার মানে সন্মানীয় করা হচ্ছে পুরো এদের পরিবারকে একটা ছাদের তলায় মানেই সবাই সবার সাথে আছে মানেই একটা পরিবার পরিবার না হলে তো কোনো কাজ করা যায় না তো তাদের হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের সম্মান বাবুদা তুমি আসো না না আসলে থাকো না গান্ত সেবা প্রতিষ্ঠান সেবা প্রতিষ্ঠান